হরে কৃষ্ণ। আজ 3রা আষাঢ় 1432 ও 18ই জুন 2025 বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ পঞ্চদশ অধ্যায় পৃথু মহারাজের আবির্ভাব ও অভিষেকের শ্লোক 1 থেকে 10। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। পঞ্চদশ অধ্যায় পৃথু মহারাজের আবির্ভাব ও অভিষেক, শ্লোক 1। মৈত্রেয় উবাচ অথ তস্য পুনর্বিপ্রৈরপুত্রস্য মহীপতে বাহুভ্যাং মথমানাভ্যাং মিথুনং সমপদ্যত। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তারপর ব্রাহ্মণ ও ঋষিরা পুনরায় রাজা বেনের মৃত শরীরের বাহুদ্বয় মন্থন করেছিলেন এবং তার ফলে তার বাহু থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রী উৎপন্ন হয়েছিল। ইতি শ্লোক 1। শ্লোক 2। তদদৃষ্টা মিথুনং জাতমৃষয়ো ব্রহ্মবাদিন উচু পরম সন্তুষ্টা বিদিত্বা ভগবত কলাম। অনুবাদ: সেই ঋষিগণ বৈদিক জ্ঞানে পারঙ্গত ছিলেন। তারা যখন বেনের বাহু থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রীকে উৎপন্ন হতে দেখলেন, তখন তারা অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, কারণ তারা বুঝতে পেরেছিলেন যে সেই মিথুন ভগবান শ্রী বিষ্ণুর অংশ সম্ভূত। তাৎপর্য: বৈদিক জ্ঞানে পারঙ্গত ঋষি ও মুনিরা, হরে কৃষ্ণ, মুনিরা যে পন্থা অবলম্বন করেছিলেন তা পূর্ণ ছিল। তারা রাজা বেনের সমস্ত পাপকর্মের ফল বাহুকের উৎপত্তির দ্বারা অপসারণ করেছিলেন, যার বর্ণনা পূর্ববর্তী অধ্যায়ে করা হয়েছে। এইভাবে রাজা বেনের শরীর শুদ্ধ হওয়ার পর তা থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রী আবির্ভূত হয়েছিলেন এবং সেই মহান ঋষিরা বুঝতে পেরেছিলেন যে তারা ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর অংশ সম্ভূত।
এই বিস্তার অবশ্য বিষ্ণু তত্ত্ব ছিল না, তিনি ছিলেন বিশেষভাবে বিষ্ণুর শক্তির দ্বারা আবিষ্ট আবেশাবতার। ইতি শ্লোক 2। শ্লোক 3। ঋষয় উচু এষো বিষ্ণুর্ভগবত কলাভুবন পালিনী ইয়ং চ লক্ষা হরে কৃষ্ণ ইয়ং চ লক্ষণা সম্ভূতি পুরুষস্যান পাইনি। অনুবাদ: মহান ঋষিগণ বললেন, এই পুরুষ ভগবান বিষ্ণুর ভুবন পালন অংশ এবং এই স্ত্রীটিও ভগবানের সনাতনী লক্ষ্মীর অংশ সম্ভূতা। তাৎপর্য: লক্ষ্মী দেবী যে কখনো ভগবান থেকে আলাদা হন না, সেই কথা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। জড় জগতে মানুষেরা লক্ষ্মী দেবীর প্রতি অত্যন্ত অনুরক্ত এবং তারা ধন সম্পদ লাভের জন্য তার কৃপা প্রাপ্ত হতে চায়, কিন্তু তাদের জানা উচিত যে লক্ষ্মী দেবী কখনো ভগবান বিষ্ণু থেকে পৃথক হতে পারেন না। জড়বাদীদের বোঝা উচিত যে লক্ষ্মী দেবীর পূজা ভগবান বিষ্ণুর সঙ্গে হওয়া উচিত এবং কখনো তাদের পৃথক বলে মনে করা উচিত নয়। যে সমস্ত জড়বাদীরা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চায়, তাদের অবশ্য কর্তব্য হচ্ছে তাদের জড় জাগতিক ঐশ্বর্য লাভের জন্য একত্রে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পূজা করা। যদি কোনো জড়বাদী মানুষ শ্রীরামচন্দ্র থেকে সীতা দেবীকে পৃথক করার রাবণ নীতি অনুসরণ করতে চায়, তাহলে তার সর্বনাশ হবে। যারা লক্ষ্মী দেবীর কৃপায় অত্যন্ত ধনবান, তাদের হরে কৃষ্ণ, তাদের কর্তব্য হচ্ছে তাদের সেই ধন সম্পদের দ্বারা ভগবানের সেবা করা। এইভাবে তারা হরে কৃষ্ণ নিরুপদ্রবে তাদের ঐশ্বর্যশালী স্থিতি বজায় রাখতে পারবে। ইতি শ্লোক 3। শ্লোক 4। অয়ং তু প্রথম রাজ্ঞাং পুমান প্রথয়িতা যশো পৃথুর্নাম মহারাজ ভবিষ্যতি পৃথুশ্রবা।
অনুবাদ: এই দুজনের মধ্যে যিনি পুরুষ, তিনি সারা পৃথিবী জুড়ে তার যশ বিস্তার করবেন। তার নাম হবে পৃথু। প্রকৃতপক্ষে তিনি হবেন সমগ্র রাজাদের মধ্যে অগ্রণী। তাৎপর্য: ভগবানের অনেক প্রকার অবতার রয়েছেন। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে গরুড় শ্রী বিষ্ণুর বাহন, শিব এবং অনন্ত এরা সকলে ভগবানের ব্রহ্মরূপের অতি শক্তিশালী অবতার। তেমনি শচীপতি বা দেবরাজ ইন্দ্র হচ্ছেন ভগবানের কামরূপের অবতার, অনিরুদ্ধ ভগবানের মনের অবতার। তেমনি পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের শাসন শক্তির অবতার। এইভাবে মহান মুনি ঋষিরা মহারাজ পৃথুর ভাবী কার্যকলাপের ভবিষ্যদ্বাণী করেছিলেন, যাকে তারা ইতিমধ্যেই ভগবানের কলা বলে ঘোষণা করেছিলেন। ইতি শ্লোক 4। শ্লোক 5। ইয়ং চ সুদতি দেবী গুণভূষণ ভূষণা অর্চির নাম বরারোহা পৃথুমেবাবরুন্ধতি। পৃথুমেবাবরুন্ধতি। অনুবাদ: অত্যন্ত সুন্দরী এবং সমস্ত সদ্গুণে বিভূষিতা এই রমণীটি ভূষণেরও ভূষণ স্বরূপা হবেন। তার নাম হবে অর্চি। ভবিষ্যতে তিনি পৃথু মহারাজকে তার পতিরূপে বরণ করবেন। ইতি শ্লোক 5। শ্লোক 6। এষো সাক্ষাদ্দরেরংশ জাত লোকরীরক্ষয়া ইয়ং চ তৎপরা হি শ্রীরনুযজ্ঞে হনপায়িনী। অনুবাদ: পৃথু মহারাজ রূপে পরমেশ্বর ভগবান তার শক্তির এক অংশের দ্বারা বিশ্বের সমস্ত মানুষদের রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছেন। ভগবানের নিত্য সঙ্গিনী হচ্ছেন লক্ষ্মী দেবী এবং তারই অংশে অর্চি রূপে পৃথু মহারাজের রানী হওয়ার জন্য অবতীর্ণ হয়েছেন। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে যখনই কোনো অসাধারণ শক্তি দেখা যায় তখন বুঝতে হবে যে তা হচ্ছে ভগবানের বিশিষ্ট শক্তির প্রকাশ। এই প্রকার অসংখ্য ব্যক্তি রয়েছেন, কিন্তু তারা সকলেই সাক্ষাৎ বিষ্ণু তত্ত্ব নন। বহু জীব ভগবানের শক্তি তত্ত্বরূপে পরিগণিত। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য শক্তিপ্রাপ্ত এই প্রকার অবতারদের বলা হয় শক্তাবেশ অবতার। মহারাজ পৃথু ছিলেন ভগবানের এই প্রকার একজন শক্তাবেশ অবতার। তেমনি মহারাজ পৃথুর মহিষী অর্চি ছিলেন লক্ষ্মী দেবীর শক্তাবেশ অবতার। ইতি শ্লোক 6। শ্লোক 7। মৈত্রেয় উবাচ প্রশংসন্তি স্ম তং বিপ্রা গন্ধর্ব প্রবরাজগু মুমুচু সুমনধারা সিদ্ধা নৃত্যন্তি সস্ত্রিয়। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তখন সমস্ত ব্রাহ্মণেরা পৃথু মহারাজের মহিমা কীর্তন করেছিলেন, শ্রেষ্ঠ গন্ধর্বেরা তার যশগান করেছিলেন, সিদ্ধরা পুষ্পবৃষ্টি করেছিলেন এবং স্বর্গের অপ্সরারা, হরে কৃষ্ণ, অপ্সরারা মহা আনন্দে নৃত্য করেছিলেন। ইতি শ্লোক 7। শ্লোক 8। শঙ্খতুর্য মৃদঙ্গাদ্যা নেদুর্দুন্দু ভয় দিবি তত্র সর্ব উপাজগ্নুর্দেবর্ষিপি ত্রিনাঙ্গনা। অনুবাদ: অন্তরিক্ষে শঙ্খ, হরে কৃষ্ণ, তুর্য, মৃদঙ্গ ও দুন্দুভি বাজতে লাগল। বিভিন্ন লোক থেকে দেবতা, মহর্ষি এবং পিতৃগণ তখন এই পৃথিবীতে এসেছিলেন। ইতি শ্লোক 8। শ্লোক 9 ও 10। ব্রহ্মা জগৎ গুরুর্দেবৈ সহাশ্রিত সুরেশ্বরৈ হরে কৃষ্ণ বৈন্যস্য দক্ষিণে হস্তে দৃষ্টা চিহ্নং গদাভৃত পাদয়োররবিন্দং চ তং বৈ মেনে হরে কলম যস্যা প্রতিহতং চক্রমংস সপরমেষ্টিন।
অনুবাদ: দেবতা ও দেবশ্রেষ্ঠগণ সহ সমগ্র ব্রহ্মাণ্ডের প্রভু ব্রহ্মা সেখানে এসেছিলেন। মহারাজ পৃথুর দক্ষিণ করতলে বিষ্ণুর হাতের রেখা এবং দুই পদতলে পদ্মচিহ্ন দর্শন করে ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে মহারাজ পৃথু হচ্ছেন ভগবানের অংশ, কারণ যার করতলে চক্ররেখা অন্য রেখার দ্বারা প্রতিহত হয় না বা বিলুপ্ত হয় না, তাকে পরমেশ্বর ভগবানের অঙ্গ, হরে কৃষ্ণ, ভগবানের অংশ অবতার বলে বুঝতে হবে। তাৎপর্য: ভগবানের অবতার চেনার এক বিশেষ পদ্ধতি রয়েছে। আজকাল যে কোনো ভণ্ডকে ভগবানের অবতার বলে মনে করার একটা সস্তা ফ্যাশন দেখা দিয়েছে, কিন্তু এই বর্ণনাটি থেকে আমরা দেখতে পাই যে ব্রহ্মা স্বয়ং পৃথু মহারাজের করতল এবং পদতলে কতকগুলি বিশেষ চিহ্ন পরীক্ষা করে দেখেছিলেন। হরে কৃষ্ণ। বিজ্ঞ মহর্ষি এবং ব্রাহ্মণেরা পৃথু মহারাজকে ভগবানের অংশ বলে স্বীকার করে ভবিষ্যদ্বাণী করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে প্রকট ছিলেন, তখনও এক রাজা নিজেকে বাসুদেব বলে ঘোষণা করেছিল এবং শ্রীকৃষ্ণ তাকে সংহার করেছিলেন। কাউকে ভগবানের অবতার বলে মনে করার পূর্বে শাস্ত্রে বর্ণিত লক্ষণ অনুসারে তার পরিচয় যাচাই করা উচিত। এই সমস্ত লক্ষণবিহীন ভণ্ডরা ভগবানের অবতার বলে নিজেদের জাহির করতে যাওয়ার ফলে অধিকারীদের দ্বারা নিহত হবে। ইতি শ্লোক 9 ও 10। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।